কথা দিয়া ছাইরা গেলি, দুই চোখের ঘুম কাইরা নিলি, তোমার ওই রূপে বাঁচব কি না মরব আল্লাহ, তুমি জানো সবে। বাঁচব কি না মরব আল্লাহ, তুমি জানো সবে। কথা দিয়া ছাইরা গেলি, দুই চোখের ঘুম কাইরা নিলি। কথা দিয়া ছাইরা গেলি, দুই চোখের ঘুম কাইরা নিলি, তোমার ওই রূপে বাঁচব কি না মরব আল্লাহ, তুমি জানো সবে। বাঁচব কি না মরব আল্লাহ, তুমি জানো সবে। আজকে হলেও মরতে হবে, কালকে হলেও মরতে হবে, আজকে হলেও মরতে হবে, কালকে হলেও মরতে হবে। কান্না হইল সার, তাড়াতাড়ি নিও আল্লাহ, তুমি যে আমায়। তাড়াতাড়ি নিও আল্লাহ, তুমি যে আমায়। কথা দিয়া ছাইরা গেলি, দুই চোখের ঘুম কাইরা নিলি। কথা দিয়া ছাইরা গেলি, দুই চোখের ঘুম কাইরা নিলি, তোমার ওই রূপে বাঁচব কি না মরব আল্লাহ, তুমি জানো সবে। বাঁচব কি না মরব আল্লাহ, তুমি জানো সবে। কথা দিয়া ছাইরা গেলি, দুই চোখের ঘুম কাইরা নিলি। কথা দিয়া ছাইরা গেলি, দুই চোখের ঘুম কাইরা নিলি, তোমার ওই রূপে বাঁচব কি না মরব আল্লাহ, তুমি জানো সবে। বাঁচব কি না মরব আল্লাহ, তুমি জানো সবে। রাইতের বেলায় শুইয়া থাকি, দুই চোখের ঘুম যায় যে ছাড়ি। রাইতের বেলায় শুইয়া থাকি, দুই চোখের ঘুম যায় যে ছাড়ি, আর তো আসে না ওরে আমার নিঠুর বন্ধু, কিছুই দেখলি না। ওরে আমার নিষ্ঠুর বন্ধু, কিছুই বুঝলি না। কথা দিয়া ছাইরা গেলি, দুই চোখের ঘুম কাইরা নিলি। কথা দিয়া ছাইরা গেলি, দুই চোখের ঘুম কাইরা নিলি। তোমার ওই রূপে বাঁচব কি না মরব আল্লাহ, তুমি জানো সবে। বাঁচব কি না মরব আল্লাহ, তুমি জানো সবে। বাঁচব কি না মরব আল্লাহ, তুমি জানো সবে।